আসসালামু আলাইকুম সবাইকে TAUKIR AHMED Facebook পেজে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। বন্ধুরা দেখতেছেন যে এটা হচ্ছে স্বপ্নজিনী চিনাদি বিলের নইল্লার খাল সংলগ্ন যে ব্রিজটা, এই ব্রিজটা প্রতিটা ব্রিজেরই আপনি টেকপাড়া পিচের রাস্তা থেকে আপনার জালোপাড়া পিচের রাস্তা পর্যন্ত, জেলেপাড়া পিচের রাস্তা পর্যন্ত টোটাল চারটা ব্রিজ। চারটা ব্রিজে সবগুলো প্রায় একই অবস্থা, যে ব্রিজ ঠিকই ভালো রয়েছে, কিন্তু ব্রিজের সাথে যে ইটগুলো লাগা দিছি, ইটের সোলিংগুলো, এইগুলো সব ডেবে গেছে। তো এইগুলো আমি এলাকার ছোটো ভাই যেগুলো আছে যারা খেলার বয়সী তাদেরকে নিয়ে আসছি, বড় বড় পাই না, তো ওদেরকে নিয়ে এসে। আর ইটগুলো দেখতেছেন যে আগের ভিডিওতে বলছি, ইটগুলো আমি আমাদের 7 নং ওয়ার্ডের মেম্বার আনারুল কাকার কাছ থেকে নিয়ে আসছি, গিয়ে বলছি মতো না করে নেই। আর ইটগুলো আনতে যেহেতু মেম্বার কাকার বাড়ি থেকে আসি না, যে একটু দূরে মোটামুটি, তো ইট তো আনা বইয়ে সম্ভব নয় ছোটো বাচ্চাদেরকে নিয়ে, সেই জন্য নাবিল মোল্লা আমার এলাকার চাচাতো ভাই, বিশিষ্ট ব্যবসায়ী গরুর বাজারে ইট বালু তার সিলেকশন এগুলো ব্যবসা করে থাকে, তার একটা ছোটো গাড়ি আছে। তো এই গাড়ির কথা বলছি, বলার পরে সেই গাড়িটা পাঠায়, পাঠানোর পরে যে ইটগুলো নিয়ে আসছি দেখতেছেন, এটা ঠিক করতে ততটা কষ্ট হতে হয় না, যেহেতু মাটি এখানে অল্প লাগে, এক ইট পরিমাণ মতো, তাই জন্য আগে ইট বসাচ্ছি। আর মাটিও নাই, দুই সাইডে পানি, খেতে পানি, মাটিও নাই, সেই জন্য যতটুকু পারছি যেন আপাতত চলা যায় সেই জন্য ততটুকু করছি। আর আপনারা যদি স্বপ্নজিনাদি বিলের ভিডিও পেতে চান বা স্বপ্নজিনাদি মাছের ভিডিও পেতে চান, আপডেট পেতে চান, তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। ইনশাআল্লাহ যতটুকু সম্ভব আমি স্বপ্নজিনাদি বিলের আপডেট দিয়ে দিব আমার ভিডিওতে, আমার পেজে। তো আপনারা যদি আমার পেজটি এখনও ফলো করে না থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন, এবং আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি ফলো করে ভিডিওটি শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করবেন। দেখতেছেন যে ইটগুলো আতলাই তো তারপর বসাচ্ছি, ছোটো ছোটো পোলাবান, এই বয়সের পোলাবান এখন বরদাস্ত খেলতেছে। আর এই বেসের আমাদের এলাকায় আমার মনে হয় 30 থেকে 40টা পোলাবান নেব। তো সবাই তো আসে না, যাদেরকে নিয়ে আসতে পারি তাদেরকে নিয়ে আসছি। রাফিদ, রিয়ান আর অনেকে আছে, মাইম টাইম ওরা চলে গেছিলো, যেহেতু ওরা আরও আসছিলো তো ওরা চলে গেছে। তো চলে যাওয়ার যেহেতু এদের কাজটা বেশি না, সেই জন্য কষ্ট হয় না, তাদেরকে যেতে বলছে। ওরা গরু বাজার যাবে আজকে আবার বৃহস্পতিবার, গড়বাড়ি বাজারের গরুর হাট, তো জমজমার হাট আজকে। সবাই চলে গেছে, ওদেরকে দূরে রাখছি, সাইডে কুটো ছিল কুটো দিয়ে দিছি, আসলে মাটি নাই, তো যতটুকু পারছি যে আশেপাশে মানুষ যায়, এই যে মাটি দিলে বেশি মজবুত হতো, তো মাটি নাই বিদায়ী এই জায়গায় আপনি যে পচা যে কুটাগুলো আছে খেরগুলো এগুলো দিয়ে দিছি, দিয়ে দিয়ে রাস্তার সাইড থেকে হালকা পরিমাণ মাটি দিয়ে ইটের ফাঁকগুলো আর এই কুটার উপরে দিছি, নাহলে স্লিপ খাইবে। দেখছেন মোটরসাইকেলে কত নিট যাতায়াত করছে।
দেখতেছেন ইট আপাতত এভাবে দিছি, দিয়ে এখন যদি মাটি দিতে পারতাম বা রাবিশ আর বালু যদি দিতে পারতাম তাহলে সবচেয়ে বেশি মজবুত, আশা করি অনেক দিন যাবে। কারণ গরদর বীজটা আমরা ঠিক করছি এইভাবেই। দেখছেন যে ইটের মাঝখানে যে গ্যাপগুলো, এইগুলো আবার ইট ভেঙে হাতুড়ি দিয়ে তারপর দিয়ে যেন একটু মজবুত হয়। তো যদি রাবিশ পাইতাম, রাবিশ দিতে পারলে আসলে আশা করি যে আরও ভালো কিছু হইতো, ভালোভাবে অনেক দিন চলতে পারতো। এইভাবে আশা করি থাকবো যদি এর ভিতরে রাবিশ পাই। আমাদের ব্রাইট স্কুলের প্রধান শিক্ষক আরিফ স্যার বলছে যে রাবিশ পাঠাবে, যদি মামা পাঠায় তাহলে ইনশাল্লাহ মেরামত করবো। মামা অনেক চেষ্টা করছে ঈদের আগে প্রায় রাবিশটা পাঠানোর জন্য, কিন্তু আসলে দুঃখের বিষয় যেখান থেকে রাবিশ নিয়ে হয় ইট বাড়া থেকে, আসলে রাবিশের মধ্যে ইটের কণা টনা থাকে, তো এটা তো কোদালদার বেলচাদা ভরা সম্ভব হয় না, সেই জন্য মামা পাঠাতে পারে না। আর বেকুড়ে চলে গেছিলো, বৃষ্টি হয়েছিল বেশ মশলদার অনেকজন। তারপর মামা বুকিং দিয়ে রাখছে যদি হয় তো আমাদের স্বপ্ন চিনাদী বিলের দুই জায়গায় আরেকটা রাস্তা যিনি মামা বলছে মেরামত করবো। মামার জন্য সবাই দোয়া করবেন। বেশ অল্প কিছুদিনের জন্য, কিছুদিনের ভিতরে ব্রাইট স্কুলটা আমাদের আসলে অনেক সফলতা হয়ে গেছে, অনেক দূর এগিয়ে গেছে। সবাই দোয়া করবেন ব্রাইট স্কুলের জন্য। সুনাম অর্জন করে ফেলছে খুব অল্প দিনে ব্রাইট স্কুল। তো বন্ধুরা, এই দেখতেছেন যে রাস্তার পার দিকে, যদিও রাস্তাটা এদিক দিয়ে মাটিটা ঠিক হয় নাই আসলে, নাহলে ইটগুলো বসতে পারবো না, সেই জন্য এদিক থেকে মাটিগুলো নিয়ে আসছি। আর ছোটো পোলানদেরকে আমি কাজের কথার জন্য এইসব কাজে করে বলে নিয়ে আসি যে এইগুলো কাজ করলে মানুষ দোয়া দিব, মানুষ খুশি হইব। তো ওরা এইগুলো বইলা বা দূর করে এসে পড়ছে। আর ওরা যদি বলি এগুলো কাজ করে ভিডিও করবো, তাহলে ওরা দূর করে চলে আসে, ওরা কিন্তু খাওয়া চায় না, জাস্ট এতটুকুই। কিন্তু ছোটো ছোটো পোলাপান তো অনেক দুষ্ট করে, একজন আরেকজন মাঝে লাগিয়েই থাকে, একটু দমক টমক দিয়ে আসলে কাজ করাইতে হয়। তারপরেও যাই হোক ওরা কথা শুনে। এই জায়গায় বালু দিতে পারলে ওর খুব ভালো হতো। বন্ধুরা, আবার বলেছি, যারা যারা আমার পেজটি এখনও ফলো করেন নাই অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন, এবং যদি আমার ভিডিও ভালো লেগে থাকে আপনাদের কাছে তাহলে আপনাদের বন্ধুদেরকে দেখার সুবিধার্থে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। আর যেই ব্রিজটা এখন কাজ করতে, এটা হচ্ছে স্বপ্ন চিনাদী বিল সংলগ্ন, স্বপ্ন চিনাদী বিলের পাশে নল্লার খাল, যেই কথা আছে নল্লার খাল, নল্লার খাল ব্রিজ, একটা গোড়াদরের ব্রিজ, একটা হইতেছে গিয়ে এটা হচ্ছে নল্লার খাল ব্রিজ, আর একটা হচ্ছে গিয়া ওই কুন্নৌরি ব্রিজ, আর ওটা জালাপাড়া সংলগ্ন যে ঘাটটা, ঘাট সংলগ্ন ব্রিজ, চারটা ব্রিজই। এই ধরনের কাজ করতে আমার ভালোই লাগে। যদি আরও পোলান পাইতাম তাহলে আরও মজবুত করে করতাম। যেহেতু সামনে ঈদ, সেই উপলক্ষে করার কারণে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে ঘোরার জন্য, স্বপ্ন চিনাদী বিল দেখার জন্য। তো সেই জন্যই করার জন্য মোটর সাইকেল বা বিভারটা গিভারটা যায় যেগুলো আসে আর নির্বিঘ্নে যেতে পারে ওরা, সেই জন্য এই দুইটা পিস ঠিক করলাম এই ঈদে। তো বন্ধুরা, শুধু সেই জন্য না, আবার অনেকে অনেক জায়গায় যায় যাতায়াত করে, সেই জন্য ঠিক করা। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সে বন্ধু সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফিজ।